ক্যাবিনেটের মিটিংয়ে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূস এটাকে লিড করেন এবং আজকে অনেকগুলো মেজর ডিসিশন হয়েছে। তার মধ্যে একটা বড় ডিসিশন হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ।
সুরক্ষা,
আরো কয়েকটা বিষয় আমি একটু বলে নেই যে যেগুলো বিষয়ে ডিসিশন হয়েছে, সেটা হচ্ছে যে চট্টগ্রামের বাঁশখালীতে সরকারি বেসরকারি অংশীদারিত্বে বাংলাদেশ এনার্জি পোর্ট লিমিটেড নামক কোম্পানি গঠনের বিষয়ে কমিটি কমিটি সহ কোম্পানি গঠনের প্রস্তাব বাতিল হয়েছে। এটা বেক্সিমকো এবং একটা মাল্টার একটা মল্টার একটা কোম্পানি মিলে এটা করতে চাচ্ছিল, সেটা আজকে বাতিল হয়েছে। আর দেশে উৎপাদিত আঁশতুলা যেটা র কটন, এটাকে কৃষি পণ্য ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে। এটার ফলে যেটা হবে যে যারা তুলা উৎপাদন করতে চান তাদের জন্য কৃষি ঋণ নেওয়াটা অনেক সহজলভ্য হবে, ক্ষুদ্র তারা কৃষি ঋণ নিতে পারবেন। আপনারা জানেন আমরা গার্মেন্টসে আরও বেশি এক্সপান্ড করতে চাচ্ছি,
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সেক্ষেত্রে নিজস্ব আমাদের যদি খামারে আমরা যদি তুলা উৎপাদন করতে পারি কৃষি জমিতে, তাহলে সেটা আমাদের জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ। সেই তুলা উৎপাদনকে উৎসাহিত এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
ছুটি ছুটি
আর ছুটি ঘোষণা করা হয়েছে। ছুটি হচ্ছে আপনারা জানেন যে আগের থেকে ডিক্লেয়ার ছিল ছুটি পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত, পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি। কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েনেসডে অ্যান্ড থার্সডে, যেটা জুন এগারো এবং বারো, এবং অনেক ক্ষেত্রেই সেইটাকে ছুটি ঘোষণা করে সতেরোই মে এবং চব্বিশে মে এই দুইটা দিন, দুইটা স্যাটারডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনোমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন, বিনিময়ে এগারো বারো তারিখে এই ছুটিটা ঘোষিত হবে, মোট দশ দিন ছুটি।
দশ দিন, মোট দশ দিন
যার ফলে যেটা হলো এগারো বারো হওয়াতে আপনার তেরো চোদ্দ তারিখ উইকেন্ড, তাহলে মোট ঈদুল আজহার ছুটি হবে দশ দিন।
উইকেন্ড, হ্যাঁ দশ দিন
আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি এক দিয়ে চলেন, ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন, প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবেন।
আলাদা।
এই আর একটা ডিসিশন ছিল, সেটা হচ্ছে যে আমাদের অ্যান্টিকুইটিস ল এটা অ্যামেন্ডমেন্ট, কিন্তু এটাকে সেন্ড ব্যাক করা হয়েছে। আমাদের আরও দু একটা বিষয় আছে, আমি এটা আমাদের ক্যাবিনেট থেকে আপনাদেরকে জানাই। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা করা হয়েছে, সেখানে একটা বড় ব্যবহার ইনসিনারেটর, সেটা নিয়েও ডিবেট হয়েছে এবং আমরা এটাকে অ্যাপ্রুভ করা হয়েছে সাবজেক্ট টু, মানে যাতে ইনসিনারেশন যেটা আমরা করছি সেটা যাতে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হয়।
ফার্দার কনসালটেশন, পরিবেশ।